আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইব আলা সাল্লামের এই দোয়াটা পড়বেন আমাদের তো একটু সামান্য বিপদ আসলেই আমরা অস্থির হয়ে ব্যাকুল হয়ে সুক্রিয়া আদায় করা তো দূরের কথা আল্লাহর ব্যাপারে আমরা অভিযোগ করি ঠিক না ভাই ঠিক আইব আলা সৈতালাম কোরআনে আল্লাহ তারা তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন এত অসুখ দিয়েছেন এত কষ্ট অসুখের যাতনা কষ্টে ভয়াবহ একটা অবস্থা দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন এত কষ্ট ছিল এরপরেও ওই অবস্থায়ও আল্লাহর শুক্রিয়া আদায় করতেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন রব্বি রাহিমিন আহ ও আমার রব আমার অসুখ আমাকে স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়ে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল সবচেয়ে বড় অনুগ্রহকারী আমার প্রতিটা রহম করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করেছেন এই দোয়া করার পর আল্লাহ তালা তার অসুখ ভালো করে দিয়েছেন আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইব আলাহ সাল্লামের এই দোয়াটা পড়বেন ও আমার রব ও আমার পালন কর্তা আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতিশয় দয়া করেন আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দোয়াটা আল্লাহ কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবেন সবর করবেন ভাইরা আমার আল্লাহ তালা ইব্রাহিমের আশাদুসাল্লাম সম্পর্কে বলেছেন শাহ কেরান লে আনওমি শাহ কি সার্টিফিকেট আল্লাহ তরফ থেকে শোভান আল্লাহ ইব্রাম রাসাদ্তসাল্লামের গোটা জীবনের দিকে যদি তাকান কোরান খোলেন শুরু থেকে শেষ পর্যন্ত কোরানের পারায় পারায় কোরানের সুরায় সুরায় কোরানের পাতায় পাতায় কোরানের পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে ইব্রামেরসাল্লাম পরীক্ষার কথা আল্লাহ আল্লাহতালা কোরানের কারিমের নিজেই বলেছেন ইব্রাহিমকে তার রব আল্লাহ তালা কয়েকটা পরীক্ষা নিয়েছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যে প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন একটা পরীক্ষায় ও ফেল কি পরীক্ষা ভাই মানব ইতিহাসে কারোর কাছ থেকে এত কঠিন পরীক্ষা নেওয়া হয় নাই যত কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহ নবী ইব্রাহিম আল্লাহ সরতামের কাছ থেকে একেবারে শুরুতেই পরীক্ষা নিজে হলেন তাওহিদবাদী বাবা হলেন মূর্তি আছে আসেনা নাই এরকম যে এলাকার মানুষ মূর্তি পূজা করে কবর আর মাজার পূজা করে আপনি তাওহিদের কথা বলেন আপনি একা তাদের দল ভারী না নাই ইব্রাহিম সাল্লামের জীবনে এই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আগুন জ্বালিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ তালা অলৌকিকভাবে বাঁচিয়েছেন তাকে পাথর মেরে মেরে ফেলবে নানাভাবে হত্যা করবে হুমকি দেওয়া হয়েছে শেষ পর্যন্ত নিজের জন্মভূমি নিজের এলাকা সেই ইরাকের সে অঞ্চল ছেড়ে তাকে চলে আসতে হয়েছে এলাকায় থাকতেই পারেন নাই ফিলিস্তিন বা মিশর হয়ে ফিলিস্তিন পর্যন্ত আসছেন আল্লাহর আর আরেক পরীক্ষা মাত্র ইসমাইল জন্মগ্রহণ করেছেন আলি হিসাতুসলাম আল্লাহর নির্দেশ হলো চলে যাও মক্কায় খেয়াল করেন ইব্রাহিম ইসলামকে আল্লাহ তালা নির্দেশ করেছেন এই ছোট বাচ্চা মা সহকারে বাচ্চার বাচ্চার মা হাজারা এবং ইসমাইল দনোজন আলহিম সাল্লাকে মক্কার জনমানব শূন্য পাহাড়ি এলাকায় নিয়ে ফেলে আস রেখে আসো ওই পাহাড়ি এলাকায় আপনি যদি দু চারজন বন্ধু নিয়েও হাঁটেন আপনি ভয়ে ভোরকে যাবেন কারণ আশেপাশে কোনো মানুষজন ছিল না শুধু পাহাড় নীরব নিস্তব্ধ পাহাড় সেখানে দেখে আসতে বলছেন ভাইরা আমার কত কঠিন পরীক্ষা আল্লাহ নির্দেশ পালন করার জন্য সেই ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে আসলেন নিজের স্ত্রী আর ছোট দুধের বাচ্চাকে যাদের আল্লাহ তাই না সন্তানের মায়া কি জিনিস সন্তানটা ছাড়া একদিন বাইরে থাকতে পারেন না অস্থির হয়ে যান বাইরে গেলেই ভিডিও কল দেওয়া শুরু করেন দেখার জন্য আর ইব্রাহিম আলু সদসালাম নির্দেশ পালন করার জন্য ওই মা এবং সন্তানকে মক্কায় রেখে চলে গেলেন চলে যাচ্ছেন তখন হৃদয় ছিঁড়ে যাচ্ছে মায়ায় কিন্তু আল্লাহর নির্দেশ আল্লাহ কঠিন নির্দেশ করেছেন যে আল্লাহর কঠিন নির্দেশ তুমি পালন করতে পারো কিনা আল্লাহ সে পরীক্ষা নিয়েছেন তার কাছ থেকে তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আল্লাহ নির্দেশ পালন করে চলে আসছেন কোনো মানুষ নাই এই বাচ্চা বাচ্চার মার খাবার কি ব্যবস্থা হবে আল্লাহ তাদেরকে মেরে ফেলেন নাই মক্কা তাদের মাধ্যমে আবাদ হয়েছে মক্কা আজ যে মক্কা নগরীতে আমরা যাচ্ছি সেটির প্রতিষ্ঠা এবং আবাদ হয়েছে তাদের মাধ্যমে যাই হোক আরেকটা পরীক্ষা আল্লাহ নিয়েছেন এই ইসমাইল আবার যখন একটু বড় হলেন আলহিস হয়েছেন তখন ইসমাইল তাকে স্বপ্নে যখন একটু কিশোর বয়সে আসছেন সাথে কাজ করার যোগ্যতা তখন আল্লাহ ইব্রাহিম ইসলামকে নির্দেশ করলেন স্বপ্নে নিজে ছেলেকে কোরবানাই করার কঠিন নির্দেশ সেই নির্দেশও পালন করার জন্য প্রস্তুত হয়ে চলে গেছেন কিন্তু আল্লাহ তালা ছেলেকে জবে হইতে দেন নাই আল্লাহ দরকার ছিল পরীক্ষা আল্লাহ চেয়েছেন পরীক্ষা নিতে পরীক্ষা হয়ে গেছে ইব্রাহিম ইসলাম এত কঠিন পরীক্ষার মধ্যে সারাটা জীবন গেছে সংগ্রাম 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 কঠিন বিপদ আপদ বিপদ আপদে এত কিছুর পরও আল্লাহ তালা নিজে সার্টিফিকেট দিচ্ছেন তিনি কি ছিলেন তিনি আল্লাহর সব নামত প্রতি শকর আদায় করতেন ভাইর আমার এভাবে গোটা কোরআনে আপনি দেখবেন আল্লাহ রব আমাদেরকে শকর আদায় করার কৃতজ্ঞ মানুষ হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং কোরআনে কারিম আল্লাহ তালা এও বলেছেন লাইং সাকার তুম লাজি দান্না যদি তোমরা আমার সুক্রিয়া আদায় করো যা পাইছো এই পাওয়ার পর যদি শুক্র আদায় করো আল্লাহ বলেছেন না আমত আমি বাড়ায় দিব ওলা ইং কাফর তুম ইন্না আদা বি আর যদি আমার সুক্রিয়া আদায় না করো কুফুরি করো না শুকুরি করো তো মনে রাখবা আমার আজাব অত্যন্ত কঠিন অত্যন্ত শক্ত ভাইরা আমার কোরআনের কারিমে বহু আয়াতে আল্লাহ রব্ল আলমিন এই শুকুর সম্পর্কে বলেছেন ত্যাম্মমের বিধিবিধান দিয়ে আল্লাহ তালা বলেছেন না আল্লাহ কুমতাস করুন তোমাদেরকে অজু উজু করতে না পারলে ত্যাম্মম বিকল্প ব্যবস্থা আল্লাহ তালা দিয়েছেন যেন তোমরা আল্লাহ শুক্রিয় আদায় করো এবং আল্লাহ তালা বাতাস মানুষ উপকার দিয়েছেন উপকারী বাতাস সেটা বর্ণনা করণে দেওয়ার পর বলেছেন না আল্লাহ করুন যাতে তোমরা সেই নামত পে আল্লাহ শুকুর আদায় করো এবং আল্লাহ রব্বুল্লা আলমিন কোরআনে কারিমে আমাদেরকে এই পৃথিবীকে বসবাসযোগ্য করে দিয়েছেন সে বিষয়ে আলোচনা করার পর বলেছেন যে এত কিছু পাওয়ার পর করুন তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর ইবাদত করে নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে প্রত্যেক নামাজের পরে পাঁচ শক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লা সাল্লামের দোয়া আল্লাহ ওয়া আল্লাহ আল্লাহ আমি যেন আপনার জিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শকর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন ওয়া আইবা দাতিক এবং আপনার এ বাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই দান করেন এই দোয়াটা সবসময় পড়বেন আল্লাহ হুসনে ওয়াহবা আমার সাথে বলেন আল্লাহ হম্মা হুসনে ওয়াহবা এর অর্থ হলো আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে আপনার যেন জিকির করতে পারি আপনার জন্য শকর করতে পারি আপনার যেন ভালোভাবে ইবাদত করতে পারি সুন্দরভাবে যেন ইবাদত করতে পারি আল্লাহ সে তৌফিক দান করেন তাহলে এই শুকরিয়া আদায় করার তৌফিক আল্লাহর কাছ থেকে নবী সাল্লাম চেয়ে নিতেন আল্লাহ আমাদের সবাইকে শকর মানুষ হওয়ার তৌফিক দান করেন ইমানদার সুখে তো শকর আদায় করবেই দুঃখেও শকর আদায় আমাদের চরিত্র হলো সুখ যখন আল্লাহ তালা দেন তখন আমরা আল্লাহর শকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করি নিজের কৃতিত্ব জাহির করি আছে না নাই একটা লোক অনেক কষ্ট টষ্ট করে কিছু টাকা পয়সা কামাই করছে কিছু ঘরবাড়ি হয়েছে কিছু জমি জমা হয়েছে ব্যবসা বাণিজ্য হয়েছে বিদেশ গেছেন অনেক দিন বিদেশ করার পর অনেক কিছু করতে পারছেন যদি জিজ্ঞাসা করে কেউ ভাই এত কিছু যে করছেন কেমনে কি কিভাবে এত কিছু করলেন তো অনেক লোক নিজের গল্প শোনানো শুরু করে ভাই জানেন না মাতার গাম পায়ে ফেলে আজ পর্যন্ত আসি এমনি এমনি আসি নাই ভাই বলে কি বলে না তার মানে আমি যা করছি যা দেখছেন এই সবগুলো আমার মাথার গাম পায়ের ফসল আমার কথা হলো ওরে ভাই তোমার চাইতে আরো বহু বেশি কষ্ট করা মানুষ রাস্তা রাস্তায় এখনো ঘুরতেছে কিছু করতে পারে নাই আসে না নাই অনেক লোক আছে যে বছর বিদেশ করার পর অনেক কিছু করে ফেলছেন আরে ভাই আপনার চাইতে আরো বেশি দিন বিদেশ করার পর কিচ্ছু করতে পারে না এমন বহু লোক আছে না নেই তাহলে শুধু পরিশ্রম দ্বারাই যদি হতো তাহলে তার কেন হলো না একজন কৃতজ্ঞ ইমানদার তিনি এভাবে বলবেন না তিনি বলবেন এগুলো সব আমার আল্লাহর দান